মানুষ যদি আপনাকে গুরুত্ব না দেয় মানুষ যদি আপনাকে অবহেলা করে মানুষ যদি আপনাকে ভ্যালিউ দিতে না চায় যত্ন করতে না চায় মূল্যায়ন করতে না চায় সেক্ষেত্রে আপনি কি করতে পারেন ইসলাম এই ক্ষেত্রে কি সাজেশন দিয়েছে রসুল করিম সাল আলী ওয়াসাল্লাম কি বলেছেন এটা আমরা আজকে জানবো বলে যে তোমার সঙ্গে সম্পর্ক ভেঙে দেয় তার সঙ্গে তুমি সম্পর্ক জোড়া লাগাও যে তোমার হক নষ্ট করে

নির্দিষ্ট ব্যক্তির প্রতি আমাদের অনেক মায়া অনেক ভালোবাসা এবং অনেক আশা থাকে এক্স্যাক্টলি সেই ব্যক্তি যখন আমাদেরকে কষ্ট দেয় যত্ন না করে গুরুত্ব না দেয় তখন আমরা প্রচন্ড পরিমাণে হার্ট ফিল করে কষ্ট ফার্স্টলি ইউ হ্যাভ টু ওভারকাম দ্যানিম যাকে আপনি খুব বেশি মায়া করেন যাকে আপনি খুব বেশি ভালোবাসেন তার প্রতি আপনার সে আমাকে রিপ্লাই করবে ভালোবাসবে যত্ন নেবে এই ভালোবাসা এই মায়া এবং আশা তার থেকে কাটাইতে হবে নাজিয়া ইনশাআল্লাহ